তিনি হচ্ছেন ইব্রাহিম কার্ডিয়াকের একজন ডাক্তার। তো উনি গবেষণা করেন, তো উনি একটা গবেষণাপত্র প্রকাশ করেছেন, এটা হলো ইব্রাহিম কার্ডিয়াক এই যে মেডিকেল জার্নালে। তো আমি ওদিন এটা নিয়ে প্রোগ্রাম করেছিলাম, আপনারা এই ভিডিওটি দেখবেন, ইউটিউবে আছে এবং ফেসবুকেও আছে। তো দেখেন ওখানকারই ডাক্তার বলছে যে ইনসুলিন ডিটেক্ট না করাটা একটা অপরাধ, চিনি মাপা দিয়ে শুধু diabetes কোনোদিন কিছু করা যাবে না, অবশ্যই কেন চিনি বেশি সেটা দেখতে হবে। হ্যাঁ, এবং ঠিক ওই রোগের যে প্যাথোফিজিওলজি আমরা যেটা বলছি উনি সেইটাই ওখানে উল্লেখ করেছেন। তো সেই জিনিসটা এখন দেখেন উনিও একজন ডাক্তার, আবার ওখানে ওনার ওখানে বসে ওনাদেরই সব ডাক্তাররা আবার ছয়বেলা চিনি খেতে দিচ্ছেন। কারণ আপনি ধরেন বাজারে গেলে যেমন পচা মাছ কিনে আনেন না, বা আনলেও বইয়ের ধাতানি খান হোয়াটএভার, তা এখন মাছ পচা কিনা সেটা দেখা যেমন আপনার দায়িত্ব, হ্যাঁ ঠিক এমনি আপনি কার কাছে যাবেন সেটাও আপনার দায়িত্ব, আপনি কোন ডাক্তার দেখাবেন সেটাও আপনার দায়িত্ব, নাকি বলেন? যে ডাক্তার আপনাকে চিকিৎসা করবে নাকি যে ডাক্তার আপনাকে রুগী হিসেবে পুষবে, বা যে ডাক্তার কাছে ওষুধের গুরুত্ব বেশি রুগীর চাইতে, আর কোন ডাক্তারের কাছে রুগীর গুরুত্ব বেশি ওষুধের চাইতে, তা আমাকে ডাক্তার চুজ করে নিতে হবে। আছে না? অনেকে এসে বলে হ্যাঁ ডাক্তারের ব্যবহার খারাপ, তো তুমি গেছো কেন? একটা ডাক্তারের কাছে কিছু খোঁজ নাও যে এই লোকটা আরও কয়েকশো রুগী দেখছে, যে ওনার ব্যবহারটা কেমন, খোঁজ নাও। তো তুমি নিজে ভিজিট দিবা, হ্যাঁ তোমাকে সময় দিয়ে দেখবে কিনা খোঁজ নাও। তা তুমি যে বোকার মতো যাইয়া মানে দুই মিনিটে বাইর করে দিছে ব্যবহার খারাপ, তা তুমি আগে খোঁজ না নিয়ে গেছো কেন? বুঝেন নাই কথা? ডাক্তার তো আর আসমান থেকে পড়ে না, ডাক্তার তো প্রতিদিনই রুগী দেখে, তাহলে তার ব্যবহার কীরকম, কতক্ষণ ধরে দেখে, এই বিষয়ে এক্সপিরিয়েন্সড আরও বহু লোক আছে না, নাকি এলাকায় হঠাৎ করে হ্যাঁ নাজিল হয়েছে? তো তার মানে তুমি খোঁজ খবর নিয়ে যাও নাই, বুঝেন নাই? তো কিছু ডাক্তার আছে দেখবেন আপনাকে সময় নিয়ে দেখবে, কথাবার্তা বলবে, জিজ্ঞেস করবে, এবং মন ভালো হয়ে যাবে আপনার, রোগ ভালো না মনটা ভালো হয়ে যাবে, কথা বলছে শুনছে। তা মানুষ তো এইটাই তো যায় ডাক্তারের কাছে, বুঝতে পারছেন না? এর জন্যই তো যায়। আর ওষুধ তো ফার্মেসির লোকও লিখতে পারে ভাই। এখন তো আপনার জ্বরের ওষুধ আপনি জ্বর করলে হেরাও অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, জিথ্রোমাইসিন খাওয়া দেবে, হ্যাঁ। তারপর ব্যথার ওষুধ তো ফার্মেসি থেকেই ওরা এখন নেয় মানুষ, হ্যাঁ। তা এখন এইখানে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে একজন ডাক্তার তাকে মোটিভেট করতে পারে, একজন ডাক্তার তার লাইফস্টাইল চেঞ্জ করতে পারে, যেটা ফার্মেসির ওরা পারে না, যারা ওষুধ লেখে ওরা পারে না। তো এখন আমাদের ডাক্তারদের নেচার যদি ওই ফার্মেসির ওষুধ লেখার মতো হয়, তাহলে তো সে তার আসল যে ডাক্তারি বিদ্যা, হ্যাঁ, সেটা ভুলে সে এখন খালি কম্পাউন্ডার ওষুধ লেখে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।